প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর আপনারা দেখছেন Sobuj banga news। হ্যাঁ, বাস্তবে এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ত্রিপুরাতে বিজেপির একটা মোহভঙ্গ হতে পারে এমনটাই সূত্রের খবর আসছে। যেহেতু দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু কংগ্রেস সমর্থকদের একটা বার্তা আসতে চলেছে আগরতলায়, সুদীপ রায় বর্মন একেবারে স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন যে বিজেপি সরকার মোহভঙ্গ হবে, পাহাড়েও কংগ্রেস নাকি শক্তি বৃদ্ধি পাবে। তাহলে কি পাহাড়ে মোথা কংগ্রেস সব রাজনৈতিক দলগুলো কি একত্রিতভাবে এই কংগ্রেসের সঙ্গে জোটে আসবেন? এটাই সম্ভবত বাস্তবে কতটা ধারাবাহিকভাবে সত্য হয় এটাও একটা দেখার বিষয় রয়েছে। তবে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে এই দুটি আসন ত্রিপুরায়, তার আগে একটা বড় অংশের ভাঙন ধরাতে চলেছেন সুদীপ রায় বর্মন। কেননা সুদীপ রায় বর্মন একসময় মেন ফ্যাক্টর ছিলেন, কংগ্রেসের দীর্ঘদিন রাজনৈতিকবিদ ছিলেন, পরবর্তীতে বিজেপিতে গিয়ে আবার বিজেপিকে ত্যাগ করে কংগ্রেসে ফিরে আসেন। সেক্ষেত্রে মানচিত্রটা অনেকটাই জটিলতা ছিল। এবার সরাসরি কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী তিনি আসবেন বলেছিলেন, বুক ভরা স্বপ্ন দেখিয়ে বলেছিলেন যে ত্রিপুরার আগরতলায় আসবেন, কংগ্রেস সমর্থকদের সঙ্গে কথা বলবেন, পাহাড় এডিসিতে যাবেন। সেটা কিন্তু একেবারে দেখা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র হিসেবে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটাই বাস্তবে এখন রূপরেখা, সামাজিক দায়বদ্ধতা কোন রাজনৈতিক দলের আছে এটাই এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, তবে বাস্তবে স্বাভাবিকভাবে বলার কিছু নেই। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কঠিন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, তার আগেই যদি বিজেপির কয়েক হাজার কর্মী সমর্থক দলও ত্যাগ করতে পারে, অর্থাৎ বিজেপি ত্যাগ করতে পারে, যারা বিজেপি থেকে সম্মানযোগ্যটুকু পাচ্ছে না তারা কংগ্রেসে আসতে পারে, এমনটাই খবরের আপডেট আমরা দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরছি। কিন্তু যদি বিজেপি তাদের ভোটের শতাংশ দিক থেকেও কিন্তু অনেকটাই কম রয়েছে, কিন্তু ভোটের দিকে কাটাকাটিতে বিজেপি জয় হয়েছে। হ্যাঁ, এটাই আপনি বলবেন যে বিজেপি জয় হলো কিভাবে? ওই যে ভোট কাটাকাটি ভাগাভাগিতে জয় হয়েছে। আপনি ধরুন একটা মিষ্টি নিয়েছেন, রসগোল্লা দোকান থেকে মার্কেট থেকে কিনে নিয়ে এসেছেন, নিয়ে ওই ভাগটা কিন্তু ভাগাভাগি করে দিয়েছেন, আপনার ছেলে বউ বাচ্চাদের জন্য পিস করে কেটেছেন, আর একজন এসে ওখানে ভাগিদার বসিয়ে দিল, তাহলে ওইটা কেটে কেটে অংশীদার অংশীদার হিসেবে বিজেপি জয় হয়েছিল। বুঝতে পারলেন কোন বিষয়টা নিয়ে এবার বললাম?
হ্যাঁ, ভিডিওটা একটু বড় হবে, একটু দশ মিনিটের মতো, একটু আকার ধারণ করে আট মিনিটের মতো করব। রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা এটা একটা বাস্তবে কিন্তু মিলে যাচ্ছে। আপনি বলবেন হচ্ছেটা কি? না, বাস্তবে এগুলো এইগুলো তো ধারাবাহিকভাবে একত্রিতভাবে দেখার একটা বিষয় রয়েছে। সামাজিক দায়বদ্ধতা, রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক মানচিত্র, রাজনৈতিক রূপরেখা স্বাভাবিকভাবে যে বলার একটা আগ্রহ থাকে বা জনতার একটা রায় থাকে, সেটা কিন্তু অনেকটাই দাপট দাপট কিন্তু প্রভাবটা পড়তে পারে। তিনি অন্যতম একজন দিল্লি কংগ্রেস হাইকমান্ডের দায়িত্বতে রয়েছেন সুদীপ রায় বর্মন। এবার যদি দু হাজার চব্বিশে আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে কংগ্রেস ক্ষমতা এলো না, তর্কের খাতিরে তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি, তাহলে কি সুদীপ রায় বর্মনরা আবার বিজেপিতে যাবেন? সেটাই তাদের ভাগ্য নির্ধারণ করবে। কিন্তু আমরা এই পর্যালোচনাভাবে, পর্যবেক্ষকভাবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা এখন গ্রহণযোগ্যভাবে দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরছি। তাই এখন আমরা বলবো না, লোকসভা নির্বাচনটা যাক, পুরোপুরি কোন দল ক্ষমতায় আসছে তার উপরে কিন্তু একটা নির্ভরশীলভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনে তুলে ধরবে। অন্যদিকে পাহাড় এডিসিতে করমছড়ার নেতা, করমছড়ার বিধায়ক দিবাচন্দ্র রাংখল একটা বুক ভরা স্বপ্ন পেয়েছিল যে দু হাজার তেইশে তিনি নাকি হান্ড্রেড পার্সেন্ট জয় হবেন। এত পার্সেন্ট জয় হওয়ার ফলেও দেখা যাচ্ছে তিনি পরাজিত হয়েছেন। সেটা কিসে? অর্থাৎ ভোটটা কাটাকাটিতে মোথা দল বলেছিল তার বিরুদ্ধে নাকি প্রার্থী দেবে না, সেখানে কিন্তু জয় পেল মোথা, হারল কংগ্রেস বিজেপি। এটা স্বাভাবিকভাবে যে জয়ের জোটের জয়, আর একজন বলছে ভোট কাটাকাটিতে জয়, আর একজন বলছে বিজেপির অনেক কর্মী ভেঙে কংগ্রেসে যোগ দিলাম, সে যোগদান যোগদানের সফলতাই বা কী হলো? আর আগামী দিন যে মধ্যপ্রদেশে যে ভোটের ফলাফল হলো কিছুদিন আগে, সেটাই বা কী হলো? প্রত্যেক দিন প্রাক্তন এমএলএ, তারপরে মন্ত্রীর ঘনিষ্ঠ মন্ত্রীর ঘনিষ্ঠ ভেঙে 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 যোগ দেওয়ার ফলেও সেটা কিন্তু কোনো রকমের সুরাহা বা পাত্তা পাওয়া যায়নি। হ্যাঁ, আপনি বলবেন এবার কেন? আমরা এই প্রতিবেদনগুলি আমরাই তুলে ধরেছিলাম, মনে হচ্ছিল যে মুড়ি মুড়কির মতো, এবার আমাদের তো দোষ নেই। প্রতিটি রাজ্যের প্রতিটি ইলেকট্রনিক মিডিয়া বা সংবাদ মাধ্যম বা নিউজ পোর্টালগুলো এই খবরগুলো তুলে ধরেছিল। তারা বলেছিল বিজেপির ক্ষমতায় আসবে না, তারা সমীক্ষা দেখিয়েছিল বড় বড় জি নিউজ, যে চ্যানেল বিজেপির আন্ডারে থাকে, এবং ইন্ডিয়া টুডে, তারাও কিন্তু সমীক্ষা করেছিল। একটা সমীক্ষাতে কংগ্রেসকে পঁচাশি থেকে একশো আট, একশো পঁয়ষট্টি থেকে বিজেপিকে একশো ছেচল্লিশ এরকমভাবে দেওয়ানো হয়েছিল, কিন্তু তার বিপরীত হয়েছিল। কিন্তু এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রাজনৈতিক সমীকরণ, ত্রিপুরার মানচিত্র রূপরেখা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে তার উপরে কিন্তু পুরোপুরি একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এই রূপরেখা, সামাজিক দায়বদ্ধতা কোন দল এককভাবে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসবে কারা বা কোন দল, এটাই আপনার কাছে একটা চিন্তিত, এটাই আপনার কাছে একটা দুঃখজনক। কিন্তু ত্রিপুরাতে ত্রিপুরাতে এবার খুব কাছাকাছি কি রাজনৈতিক বিরোধী দলগুলো হবে, না আবার সেই বিজেপির হাতে দুটো লোকসভা আসন পূর্ব এবং পশ্চিম যাবে, না শেষমেশ মোথা দলের দাপটে একটাই থাকবে? এটাই এখন পাহাড় সমতলবাসীর ঘরের আনাচ্ছে কানাচ্ছে দৌড়ে এগিয়ে কারা রয়েছে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। আপনার বিবেক, আপনার বিচার, জনজাতি ট্রাইবেল অংশের ভাই বোনেদের কাজকর্ম কতটা উজ্জীবিত হবে তার উপর কিন্তু পুরোপুরি একটা প্রভাব, বিস্তারিতভাবে প্রভাব পড়তে পারে। হ্যাঁ, আর কি ধরনের প্রভাব পড়বে আপনাদেরকে সমস্ত রকমের তথ্য বিশ্লেষণ করে আমরা জানাচ্ছি। আর জানানোর আগে আপনি একবার জেনে নেবেন যে ভোট কাটাকাটিতে বিজেপি জয় হয় না ভোট কাটাকাটি হলে পরে বিরোধীদের লাভ হয়, সেটা একবার বলবেন। সেটাই যদি আপনার বিবেক বা বুদ্ধিতে যদি বলে তাহলে সেটাই পর্যবেক্ষকভাবে সেটাই দেখবেন। হ্যাঁ, স্বাভাবিকভাবে বলার কিছু নেই। রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটাই ধারাবাহিকভাবে, সেটাই দায়বদ্ধভাবে, সেটা একটা গতিশীল, সেটা একটা প্রতিক্রিয়া, সেটা একটা উজ্জীবিত হওয়ার একটা সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা এখন মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। তাহলে আপনি এবার বলুন যে ত্রিপুরাতে বিরোধী ভোট ভাগ বসিয়ে কারা ক্ষমতায় এসেছিল? বিজেপি এসেছিল। বিজেপির বুক ভরা স্বপ্ন, মানুষের ভালো লেগেছে তাই বিজেপিকে ভোট দিয়েছে, এটাই তো বলতে হবে স্বাভাবিকভাবে। কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের হত্যার মামলা, মিথ্যা কেস, বাড়িতে হামলা, যে বিজেপি করছে তারও বাড়িতে আক্রমণ, যে বিজেপি করে না সে বিরোধী করছে তারও বাড়িতে আগুন জ্বলি, অগ্নিসংযোগ, বিভিন্ন কেলেঙ্কারি ফেলেঙ্কারি হয়েছিল, এটা কিন্তু আপনারা দেখেছিলেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।